ফের অবৈধ বালির ঘাটে লাগাতার অভিযান চালিয়ে গভীর রাতে দশটি বালি বোঝাই গাড়ি সহ দুজন গাড়ির চালককে গ্রেফতার করল চোপড়া থানার পুলিশ। চোপড়া থানার আইসি অমরেশ সিং এর নেতৃত্বে গভীর রাতে চোপড়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে দশটি বালি বোঝাই গাড়ি ও দুজন গাড়ির চালককে গ্রেফতার করে চোপড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অবৈধভাবে বালি পাচারের বিরুদ্ধে লাগাতার অভিযানে গত তিন দিনে মোট বাইশটি বালি বোঝাই গাড়ি আটক করে চোপড়া থানার পুলিশ। চোপড়া থানার আইসি অমরেশ সিং জানিয়েছেন, অবৈধ বালি পাচারের বিরুদ্ধে লাগাতার অভিযান চলবে। Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.